রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি ইউনাইটেডের আয়োজনে জাতীয় যুব দিবস উপলক্ষে ম্যাকেঞ্জীপার্কে দুইদিন ব্যাপী দিবারাত্রি ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয়।
রেফারিকে একটু অনুরোধ করব 1 মিনিটের জন্য একটু বিরতি নিতে, একটু টাইম নিন।
2-1।
মাননীয় সাংসদ দীনেশ দা, 1 মিনিট খেলাটা একটু বন্ধ রাখুন। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সম্পাদক মাননীয় ঘনশ্যাম দে মহাশয়। বাকিদের আমরা একটু পরে বরণ করে নিচ্ছি।
জানাই দাদাকে, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। কয়েক বছর থেকে আমরা এই ভলিবল খেলা দেখতে পাচ্ছি। এটা আমাদের জন্য খুব গর্বের বিষয়। খেলাধুলা তো আস্তে আস্তে কমে যাচ্ছিল, কিন্তু আমাদের যুবদের মধ্যে একটা যে উৎসাহ জাগিয়েছে আমাদের রাজ্য সরকার, যেভাবে বিভিন্ন ক্লাবগুলোকে একটা সহায়তার মধ্যে দিয়ে যে সমস্ত গ্রামে গঞ্জে যে যারা প্লেয়ার্স রয়েছে আর কি, তাদেরকে উৎসাহিত করা। পাশাপাশি আমাদের রাজ্য সরকার আরও একটা করেছে যে 16ই আগস্ট খেলা দিবস। তো এই খেলাকে উৎসাহিত করার লক্ষ্যে 16ই আগস্ট খেলা দিবস চালু হয়েছে আর কি, এটাও বরাবর চলতেছে। আগামী দিন আমাদের এই জঙ্গিপুর এলাকাবাসী এই ভলিবল শুধু নয়, বিভিন্ন ক্ষেত্রে খেলাধুলায় এগিয়ে আসুক। আমরা জনপ্রতিনিধি হিসেবে তাদের পাশে থেকে সহযোগিতা সহ উৎসাহের কাজটা আমরা করতে থাকব। যাই হোক, আজকে এই যে টুর্নামেন্ট হচ্ছে আর কি, আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব বাবুর স্মৃতির উদ্দেশ্যে আর কি, সেই খেলায় আমাদের দেশের বিভিন্ন রাজ্য থেকে যে সমস্ত প্রতিযোগী এসেছেন, সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা ভালো খেলা দিচ্ছেন, উপভোগ করছেন সমস্ত দর্শকবৃন্দ। সকলকে আরও একবার আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।